সঞ্জিতের মা, তুমি সঞ্জিতেক ভালো করে কো পারো না, পাত্র পক্ষ যখন দেখবা আসবি তখন যেন কোনো প্রকার কথা কয় না, ওই কথা কয়ে দেখেই তো বিয়ে হয় না।
ওকে তো মানা করি, কিন্তু ওই তো শোনে না, ওই জায়গা যেয়ে তো আর মুখ চাপে ধরা যায় না।
বুঝন লাগবি, ভালো করে বুঝন লাগবি, তাহলেই বুঝবি, বুঝবি না কে?
আচ্ছা আমি এক ভালো করে বুঝাচ্ছি।
হক ভালো করে বুঝো। আর একটা পাত্র দেখতে আসবে আজকে, কোনো যেন উল্টো পাল্টা হয় না।
শোনো বেটি, তোমার ড্রাগন ফল খাবি, এনে দাও।
হ, ওর জন্য করে আবার ড্রাগন আনমনি, ইডে ওটা ফল ফলান্তে কত আছে।
চলটা জেদ ধরছে, এনে দিলে কি হবে?
চিন্তা করা যায় ফরিদ, কাল বেটির বিয়ে আজ জামাই বাড়ির, এত বছর হয়ে গেছে আমার বেটির, এখনো বলে জেদ ধরে।
সগলের বেটি তো আর এক হয় না, তোমার বেটি ইনকেই।
আচ্ছা কও, আমি এনে দেবো নি কও। আর শোনো, ভালো করে ফল ফলান্তে টেবিল সাজাবা, উলে কি ফেউসে লান কাটো ওগুলে, ওই আপেল ওগুলো খাবা পারবি, ভালো করে চাকা চাকা করে কাটবা, কত সুন্দর দেখতে লাগবি। এগুলো কি কিছু বোঝো না তুমি নাকি?
ওটা আমি কাটিনি, তোমার বেটিই কাটছিল, ওই জন্য উনকে।
এই বেটি যে আমার কিছুই শিখলো না পারে, বিয়ের পর যে কি হবি, আল্লাহ করুক ভালোই জানা হয়।
কি হলো আব্বা, এতক্ষণ লাগে রেডি হতে? শীতকাল চলে এলো, এখনো তোমার রেডি হল না, ফটকে চলো।
এ পাঞ্জাবি কোনো পাচ্ছি নে, তোর মা আবার কুটি লাড়ে দিছে, তোর মা যে কত
অত পাঞ্জাবি লাগবে লাই, বিয়ে তোমার হচ্ছে না, বিয়ে আমার হচ্ছে।
কি হারামজাদা সোরা কয় কি রে, এই গেঞ্জি গাও দেখুন তুই ওই পাত্রী দেখবা যাবি।
তাহলে তুমি বস থাকো, পাঞ্জাবি খুঁজতে খুঁজতে হাত লাগাও।
এ কথা কম কয়ে না, ধরেক তো খোঁজেক তো।
আরে আব্বা তোমাকে করছি না, পাঞ্জাবি লাগবে না, চলো তো, ইনকি হবি কিছু বললাই।
এ মিশে গাও টাকা লাগাস নে, লাস্টে গেলে আমি যাম না দেখিস নি।
কি মনে করছা তুমি না গেলে হবার লাই, ঠিকই হবি।
তো ঠিকই আছে, তুই যা, আমাকে যা লাগিচ্ছে না যা।
আরে আব্বা তাই বলে ইনকে করবা তুমি, তোমাক ছাড়া হবি তাই।
আমি যাম না মানে যাম না, তুই কি করবো কর যা।
ঠিকই আছে, আমি কেন থাকো।
কে রে সল্টেসে দুবরে ওদের মধ্যে কুটি যাস রে?
এ বেমিয়ে দেখতে যাচ্ছি, সেই বলে একটা পাত্রী আছে, সেটা দেখপাত।
কোষ কি রে, তে তোর দুই একটা শালি আছে নাকি? আমার লাগবি রে।
কি আছে, তুই আমার শালিক বিয়ে করবো? তোর কোমর হচ্ছে পুচ্ছে না, দুই সুতে এক ইঞ্চি, ওই কোমরলে আমার শালিক বিয়ে করবো স্যার? হাই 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 মামু, কি আর কোমরে, তোর কোমর যদি ওঠে তোর একটা কোমরের মেরুদণ্ড ভেঙে দিবি। তুই থাক, মিশে কেবল করিস না, আমার সাথে যাওয়া পারবি না তুই।
ঠিক আছে সল্টেস, বাহ আমার কাছে নিচ্ছ না।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন গো?
এ সকিনে দেখো তো ফকির বেড়াচ্ছে, ম্যাটের মধ্যে কন্ট্রোলের চাউল আছে, ওর থেকে এক মুঠ দাও তো।
কামটা করলো কি রে, আমার ফকির বানিয়ে হেলতেছে। আঙ্কেল আমি তো পাত্র, আপনি মেয়েক দেখ পাচ্ছি।
এ জামাই বাবা যে, আচ্ছা আসো বসো, আমি ওই ভুল করে কয় ফেল দিছি। তা তোমার বাপ কুটি?
কে জানি আব্বা বলে আসবো লাই, আমাকে দেখবা করলো ওই জন্য আসনো।
আচ্ছা তুমি বসো, তোমার সাথে কথা কই। তো বাবা তোমরা ভাই বোন কতজন?
ভাই বোন নাই তো, আমি এক বাপের এক বেটা।
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
দেখি স্যার, আমার বাবাটি গেঞ্জি গাওয়ার যাচ্ছে পারে, কোনো যে পাঞ্জাবি পাবা না, তাও শুনলো না আমার কথা, এখনো হক চলে যাচ্ছে। সিধে না হয় মানা গেল, কিন্তু এখনো বিয়েই হয়নি, তাতে বিয়েই করে হেলতেছে।
যাক বারে, ছেলের বাপ কুমা আমাকে বিয়েই করছে, বিয়ে মনে হয় এটাই হবি। কত পাত্র দেখনো বিয়েই হলো না, আমার বেটিকে দেখে পছন্দই করে না, দেখি হবি মনে হয়। ওয়ালাইকুম আসসালাম বিয়ে, আসেন বসেন।
তা বিয়ে সাহেব, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না বিয়ে সাহেব, কোনো সমস্যা হয়নি, রাস্তাঘাট একবার পরিষ্কার, এত সুন্দর আপনাকে রাস্তা মাই করে নিয়ে যাচ্ছে, কোনটু বাজেইনি।
না, আমাকে রাস্তা খুবই ভালো, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
যাই হোক বিয়ে সাহেব, নামাজ তো পড়া লাগবে, তা আপনি বেড়িটাকে আগে দেখান, দেখে তারপর নামাজ পড়া যায়, কি কন?
হ তা তো অবশ্যই। মা সানজিদা, মা সানজিদা, আসো মা।
বাপ রে, লেবার সুর বেটি, এটা কি সুন্দর বারে, একেবারে ফাটা ফাটি রে, একই বিয়ে করা লাগবে বোঝা পারছি। আব্বা উহ, উহ, আব্বা উহ।
কি হচ্ছে রে, উকুঁ করছু করে কি হচ্ছে?
হসে আব্বা হসে, উহ, উহ, হসে কও। উহ।
বিয়ে সাহেব, আপনি বেড়ি তো মাশাল্লাহ খুব ভালো চেহারা বারে, চুল টুলও ফাইন, ভালোই লাগছে, অনেক বড় বড় চুল আছে, দেখতেও ভালো।
এত প্রথমটা করেছেন, চেহারা ভালো করতেন, মাথা তো তেল দিন।
গেছে রে গেছে রে, বিয়ে মনে হয় এটা হবার লাই রে, এ ছুরি কিছু কথা কলেকবি রে।
না আব্বা না, তুমি যাই কও তাই কও, ইটি আমি বিয়ে করা পারবো না। কই মাথার বল তেল দেই না এখন, না না কি করছে তা ঠিক নেই, ইঙ্গের কথা কয় আব্বা, তোতলা এখনো কথাই ফোটেনি, এর সাথে আমি কিছু বিয়ে বসবো আর কি, অন্য মেয়ে অভাব পড়ছে। আপনারা ঢোল ধরেছেন, আমি দেখতে ভালো।
তোমার চেহারা ভালো, তুমি ওটা ঘন্ট খাটা খাও, তোমার সাথে বিয়ে দেব না আমার বেটাক। এসো তো সো।
চাষমে আমি আনো না দেরি হলো, সল্টেজ তোর কি খবর?
হ দে, আর এক ওসমান কালে এলো, এত কষ্ট করছে মেয়েটি। আর তুই যখন ভালোই করছু, এসা আসলে একটা বেটি আছে বুঝছু, এত সুন্দর চেহারা, মায়ে বেশি চেহারা বুঝছু, সেরকম দেখতে। তুই এক কাম কর, ওই মাথাত বলে এখন তেল দেই নি, তেল দিয়ে দে, ওর সাথে বিয়ে দিবি চাচা তো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.